সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের 112 পৃষ্ঠার 4 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x4 minus 3x² plus 1কে 2x² minus 3 দ্বারা ভাগ করো, 1 নম্বর। 2 নম্বর বলতেছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x³ minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। মানে 2 নম্বরটা আমাদেরকে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে মিলেছে কিনা সেটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো চলো শুরু করি। 1 নম্বরটা করি প্রথমে। আমাদের এখানে কি আছে? ভাজক, ভাজক কত আছে? 2x² minus 3, এটা দিয়ে আমরা ভাগ করব x to the power 4 minus 3x² plus 1 এটাকে। তো আমরা কি জানি, ভাজ্যর প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব, ঠিক আছে? ভাগ করে শুধু একটা মিলতে হবে আমাদের, মিলাইয়ে যেটা হবে সেটা আমরা ভাগশেষের ঘরে লিখবো আর বাকিটা গুণ করে এখানে বসাই দেবো, ঠিক আছে? শুধু প্রথম পদটা মেলাবো। আচ্ছা, সেজন্য আমরা কি করতে পারি, এই যে ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করবো, ঠিক আছে? খুবই সহজ, একটু মনে রাখতে হবে। যদি আমরা x4কে কি করি 2x², ঠিক আছে, 2x² দ্বারা ভাগ করি তাহলে কি পাবো? এটা কেটে যাচ্ছে 2, তার মানে কি পাচ্ছি x² by 2, ঠিক আছে? এখন এইটা আমরা এখানে বসাবো x² by 2, এটাকে এটাতে গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? তো আমরা রাফে করে দিই, আমি একবার করতে পারবো বাট তোমরা হয়তো বুঝতে পারবে না, সেই জন্য রাফে করে দেখাই তোমাদের। 2x² minus 3, এটাকে আমরা গুণ করবো কি দিয়ে? x² by 2 দিয়ে, ঠিক আছে? তাহলে কি পাবো দেখো, এটাতে গুণ করলে কত হয় 2x to the power 4, আর নিচে হচ্ছে 2 হয়, মাইনাস আবার 3 দিয়ে এটা গুণ করলে কি হবে 3x² by 2। এখন দেখো এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে x to the power 4, ঠিক আছে? আমরা এখানে x to the power 4 লিখলাম, মাইনাস এখানে আমরা কি পাইছি মাইনাস 3x² by 2 পেয়েছি, তাই না? তো এখানে লিখি এখানে 3x² by 2। এখন আমরা কি জানি ভাগের সময় বিয়ে করতে হয় আর চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এখানে প্লাস আছে আমাদের, তো আমাদের মাইনাস হয়ে যাবে, এখানে এখানে মাইনাস আছে তো প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, এটা কি থাকতেছে এই দুইটা থাকতেছে আর এই প্লাস ওয়ানটা থাকতেছে। এখন আমরা এইটা থেকে এটা, এইখানে বিয়োগ চিহ্নটার কিন্তু আর ভ্যালু নেই, সে প্লাস হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু চিহ্ন পরিবর্তন করেছি আমরা, তো এখন এটা থেকে এটা বিয়োগ করবো বা লসাগু করবো আমরা, ঠিক আছে? করে যেটা অ্যান্সার পাই সেটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? খুবই সহজ, একটু মনে রাখলে চলবে। তো দেখো আমি কি করি, আগে যে কোনো একটা আগে লিখতে পারো মাইনাস 3x², এখানে আছে কি প্লাস, এই মাইনাস না কিন্তু প্লাস হবে, ঠিক আছে? 3x² by 2। তাহলে আমরা কি পাবো এখানে, এখানে হচ্ছে 2, 2 হচ্ছে লসাগু আমাদের, তাহলে 2 এখানে 1 আছে, তার মানে এটা গুণ হয়ে যাবে মাইনাস 6 এক্স স্কোয়ার প্লাস এখানে কত হবে 3 এক্স স্কোয়ার, তাই না? এখন দেখো এখানে যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস 3 এক্স স্কোয়ার বাই 2, ঠিক আছে? এখন এটা আমরা বসাবো কোথায়? এটা বসাবো আমরা এইখানে, ঠিক আছে? এখানে বসালাম। আচ্ছা, এখন আমরা এখানে কি ছিল আমাদের 1, তাহলে প্লাস 1 লিখে দিলাম। এখন এটা মুছে দিই। আবারও আমরা সেম ওয়েতে কি করব, এইটাকে এটা দ্বারা ভাগ করব, ঠিক আছে? করে যেটা পাই সেটা এখানে লিখবো, পরে এটাকে আবার গুণ করে এটা মেলানোর চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, এই মাইনাসটা কিন্তু আমরা এখানে দিলেও পারি, ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, তাই করি। তাহলে কি করবো, মাইনাস 3 এক্স স্কোয়ার মাইনাসটা এখানে দিই বাই 2 ভাগ 2 এক্স স্কোয়ার, তার মানে আমরা কি পাবো minus 3 x square divided by 2 গুণ 1 বাই 2 এক্স স্কোয়ার, তাই না? এখন দেখো এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, এখানে আছে 3 আর এটা গুণ করলে কত হয় 3 বাই 4, ঠিক আছে? এর আগে কিন্তু আমাদের মাইনাস আছে, ঠিক আছে? তো আমাদের এখন আমরা এই মাইনাস 3 বাই 2 দিয়ে এটা গুণ করবো, করে এখানে বসাবো, বসালে কিন্তু আমাদের এটা মিলে যাওয়ার কথা, ঠিক আছে? তো তাই করি মাইনাস 3 বাই 4, আচ্ছা বাইরে গুণ করে দেখাই আমি, 2 এক্স স্কোয়ার কে গুণ করবো কোনটা দিয়ে, মাইনাস 3 বাই 4 দিয়ে, ঠিক আছে? 2 এক্স স্কোয়ার মাইনাস 3 এখানে ছিল আমাদের, ঠিক আছে? আচ্ছা আমি আবার সুন্দর করে লিখি, 2 এক্স স্কোয়ার মাইনাস 3 এটাকে আমরা গুণ করবো কী করে, কি মাইনাস 3 বাই 4 দিয়ে, ঠিক আছে? করে আমরা এখানে বসাবো। আচ্ছা, তো আমরা এটা গুণ করি, তাহলে কত পাচ্ছি উপরে 6 x square minus divided by 4, আগে মাইনাস চিহ্ন ছিল আর এখানে প্লাস 3 3 9, তাই না? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এই মাইনাসে মাইনাস, তাহলে 9 বাই 4, ঠিক আছে? এখন দেখো এখানে যদি আমরা 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাই না? তার মানে কিন্তু আমরা এটা সেম পাচ্ছি, ঠিক আছে? তো আমরা এখন এটা সেমটা লিখে দেবো, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবো, মাইনাস thrice x square divided by 2, ঠিক আছে? আর এখানে কত পেয়েছি, প্লাস 9 বাই 4। আচ্ছা, এখন আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে কী হবে, এটা এটা কেটে যাবে, তাই না? এটা এখন মুছে দিই, তাহলে দেখো এখন এটা এটা কেটে যাচ্ছে। এখন এখানে কি থাকতেছে 1 মাইনাস 9 বাই 4, তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে কী পাবো, 4 লসাগু হয়, এখানে কিছু নেই, তার মানে 1 আছে, তো 4 অক্ষে 4 মাইনাস 9, তো এটা ক্যালকুলেশন করলে কত হবে মাইনাস 5 ডিভাইডেড বাই 4, ঠিক আছে? মাইনাস 5 বাই 4, এই মাইনাসটা আমরা এখানেও দিতে পারি, ঠিক আছে? এটাকে ব্র্যাকেটের ভিতরে রাখি। এখন আমাদের হ্যাঁ উত্তর কী হলো, এটাকে সরি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x four minus three x square plus ওয়ানকে two x square minus three দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত? X square by two minus three by four এবং ভাগশেষ হবে মাইনাস ফাইভ বাই ফোর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে 4-এর 2 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো এগুলো মুছে দিই, ঠিক আছে? থ্রি এক্স মাইনাস টু এটা আমাদের কি ভাজক, আর ভাজ্য কত ছিল? Five x three minus three x minus two, ঠিক আছে? তো সেম ওয়েতে আগের নিয়ম ফলো করে আমরা অঙ্কটি সমাধান করব। কি করব? এখানে এই ভাজকের প্রথম পদ দিয়ে ভাজ্যের প্রথম পদকে ভাগ করব, করে যেটা পাই সেটা এখানে লিখবো, লিখে পুরো এটাকে দিয়ে পুরো এই রাশিটা গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? আচ্ছা, তো করে ফেলাই। প্রথমে আমাদের ভাজ্যের প্রথম পদ কি ছিল? Five x to the power three, এটাকে ভাগ করবো থ্রাইস এক্স দিয়ে, তাই না? এখানে কি হয়, আমরা এটা কেটে যায়, তাই এক্স স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে? তাহলে কি পাবো আমরা এখানে five x square by three, ঠিক আছে? তাহলে এখানে কি পাবো? Five x square by three দিয়ে আমরা এখন এটাকে গুণ করবো, ঠিক আছে? তো বাইরে গুণ করে দেখাই। থ্রি এক্স মাইনাস টুকে গুণ করবো কোনটা দিয়ে? Five x square by three. তাহলে কি পাবো? এটা গুণ করলে কি পাবো? এখানে পাচ্ছি 15 x to the power three minus three, তার মানে এটা কেটে যাচ্ছে, এখানে ফাইভ পাচ্ছি, মাইনাস এখানে কত পাবো? 10 এক্স স্কোয়ার, আর নিচে কত ছিল আমাদের? থ্রি। তার মানে আমরা এটা কিন্তু ফাইভ এক্স কিউ লিখতে পারি, তার মানে এটা আমাদের মিলে গেছে five x to the power three, আর এখানে আমরা কত পাচ্ছি? Minus 10 x square divided by three, এই মাইনাসটা আমরা এই বরাবর দেবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করবো? বিয়োগ করবো। এখানে এটা বিয়োগ যোগ ছিল, এখানে বিয়োগ হয়ে যাবে, এখানে মাইনাস ছিল, এখানে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো এটা এটা কেটে যাচ্ছে, আর এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে, চলক আলাদা, চলক এক কিন্তু মাত্রা আলাদা, সুতরাং আমরা বিয়োগ করতে পারবো না। এই জন্য আমরা কি করবো, এটা লিখে দিই। এখানে কত পাবো আমরা? 10 x square by three minus three x, আর এখানে আমাদের কত ছিল? টুটা আমরা পরেও লিখতে পারি বা এখানে নিয়ে চলে আসি, সমস্যা নেই, ঠিক আছে? সেম ওয়েতে আমরা এটাকে এটার প্রথম পদ দ্বারা ভাগ করবো, করে যা হয় সেটা এখানে গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? ওকে, তো তাই করি। এখানে আছে 10 x square divided by three ভাগ এটা থ্রি এক্স মাইনাস টু, আমরা কিন্তু ভাগ করলাম, ঠিক আছে? তাহলে কি উল্টা যাবে, তাহলে আমরা কি লিখতে পারি? 10 x square divided by three গুণ এটা one by three x minus two হবে, সরি শুধু থ্রি এক্স দিয়ে ভাগ করবো প্রথম পদ দিয়ে, ঠিক আছে? গুণের সময় হবে পুরোটাই, কিন্তু ভাগের সময় শুধু প্রথম পদ দিয়ে। তার মানে এখন যদি আমরা এই এক্স আর এক্স স্কোয়ার কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি আমরা?
10x divided by 9। এখন এটাকে আমরা কি করবো, এখানে বসাবো plus 10x plus divided by 9, sorry, এখন আমরা এটাকে বসাবো 10x divided by 9। এটাকে এখন কি করবো, এইটা রাশিকে গুণ করে এখানে বসাবো। আচ্ছা করি তাহলে 10x divided by 9 গুণ 3x minus 2, ঠিক আছে। তাহলে কি পাবো আমরা, প্রথমে এটাকে এটাতে গুণ করবো, তার মানে এখন কথা হচ্ছে 30x square by 9 minus 20x by 9, ঠিক আছে। তো এখন দেখো এখানে যদি কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি, 3 দিয়ে কাটি 3 10 30, আর এখানে 3, তার মানে 10x square divided by 3 আমরা পেয়ে যাচ্ছি। আর এখানে কি পাচ্ছি আমরা 20x by 9, ঠিক আছে। তখন এটা লিখে দেবো এখানে 10x square divided by 3, এটাকে প্লাস আছে আর এখানে মাইনাস কত হয়েছে 20x divided by 9, ঠিক আছে। এটা মুছে দিই। এখন আমরা কি করব, চিহ্ন পরিবর্তন করে দেবো, করলে এটা এটা কেটে যাচ্ছে, আমাদের এটা চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আমাদের কি কিছু না যেটা উপরে আছে। এখন আমরা কি করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, ঠিক আছে, বিয়োগ করে এখানে বসাবো। তো কিছু না আমাদের 20x by 9, এটাকে প্লাস হয়ে গেছে, হ্যাঁ, আর এখানে মাইনাস থ্রাইস এক্স, তাহলে আমরা কি পাবো, 9 লসাগু হবে, এখানে 20x আর এখানে হচ্ছে 27x, ঠিক আছে। তার মানে আমরা যোগ বিয়োগ করলে কত পাবো, মাইনাস 7x by 9, ঠিক আছে। আমরা এখন এখানে একবারে ডিরেক্টলি এটা লিখে দেবো মাইনাস 7x by 9, আর এখানে কত ছিল আমাদের মাইনাস 2, এটা কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না, শুধুমাত্র গুণ করে আমরা যেটা পেয়েছি এটাকে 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 এটা দিয়ে গুণ করে যা পেয়েছি সেই লাইনটা নিচের লাইনটা চিহ্ন পরিবর্তন করবো, ঠিক আছে। তখন আমরা কি পেলাম মাইনাস 7x by 9, same ওয়েতে আমরা কি করব, এটাকে আবার এর প্রথমটা দিয়ে ভাগ করবো। তো এখানে করে দেখি এখানে আমাদের কি আছে, দেখো এখানে আমাদের আছে মাইনাস 7x by 9 ভাগ কত 3x, তার মানে আমরা মাইনাস 7x by 9 ভাগ 1 বাই 3x, এটা উল্টে যাবে কোন হয়ে, ঠিক আছে। তাহলে আমরা কি পাচ্ছি, এখান থেকে এক্স এক্স কেটে যাচ্ছে, তার মানে হচ্ছে মাইনাস 7 বাই 27, ঠিক আছে। তো এখন যদি আমরা এখানে মাইনাস 7 বাই 27 দিয়ে আমরা কি করবো, গুণ করবো, এগুলো মুছে দিই, গুণ করে আমরা এখানে বসাবো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এটা দিয়ে এটা গুণ করলে কি পাবো আমরা, আচ্ছা এখানে পাতাই করি 3x minus 2, এটাকে গুণ করবো কত দিয়ে, মাইনাস 7 ডিভাইডেড বাই 27, এটা গুণ করলে আমরা কি পাবো, এই তিনের সাথে উপরটার সাথে গুণ হবে, তার মানে 3 7 21 x divided by 27 minus মাইনাসে প্লাস কত হবে 14, 7 দুগুণে 14 বাই 27, ঠিক আছে। এখন তো এটা কাটাকাটি করে করলে কত হবে 7x, আর এখানে কি ছিল আমাদের মাইনাস হবে এটাকে, কারণ এখানে মাইনাস আছে, কাটাকাটি করলে কত হবে 9, তার মানে 9x by 7 পাচ্ছে আমরা। কি পাচ্ছি এখানে 7x minus 7x by 9 plus 14 27, ঠিক আছে। এখন এটা বসাই, এখানে এখানে বসাই দিচ্ছি 7x by 9 plus 14 divided by 27। এখন দেখো এটা এটা আর এটা কেটে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। পরিবর্তন হলে কি হবে, এটা মাইনাস হবে আর এটা প্লাস হয়ে যাবে। তো আমরা এখন কি করব, এখন কিন্তু এই চিহ্নের কোনো মূল্য নেই। এখন -2 আর এখানে কত -14 বাই 27, এটা আমরা লসাগু করবো, ঠিক আছে। তো কত আসে দেখো -2, এখানে নিচে কত আছে -14 বাই 27, তো কত আসবে লসাগু হবে 27, এটা সাথে গুণ হবে, তাহলে মাইনাস কত হবে 27 দুগুণে 54, এর নিচে এক আছে, এটা ভাগ করলে একই হবে, তার মানে 2 দুগুণ হবে, এখানে -27 1 ভাগ করলে এক হয়, 1 গুণ 14, তার মানে এখানে 14 বসে যাবে। তার মানে আমরা কী পাচ্ছি -68 ডিভাইডেড বাই 27, ঠিক আছে, -68 ডিভাইডেড বাই 27। এই মাইনাসটা আমরা এই বরাবর দিলে ভালো হবে, ঠিক আছে। এটা আমাদের ভাগশেষ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভাগফল আর এটা হচ্ছে আমাদের ভাগশেষ, ঠিক আছে। এখন আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে এই যে ভাগশেষ পেয়েছি এটার সত্যতা যাচাই করবো, ঠিক আছে। তো আমরা ভাগশেষ উপপাদ্য সবাই জানি, ঠিক আছে, জানি না? সেটা কি, এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কি পি অফ এ, ঠিক আছে। ওকে, তো আমরা এই শর্ত অনুযায়ী এখন এটাকে প্রমাণ করবো -68 বাই 27। তো এখন আমরা এগুলো মুছে দিই, দেখবো যে প্রাপ্ত ভাগশেষের ভাগশেষ -68 ডিভাইডেড বাই 27 এর সত্যতা যাচাই নিম্নরূপ লিখে দিতে পারি, না লিখলেও চলবে। মানে আমরা 3 নম্বর এটা সমাধান করবো, ঠিক আছে। তো আমরা কোন রাশিকে করবো 2 নম্বরে, তাই না? তো ধরি P of x equal to 5x3 minus 3x minus 2, ঠিক আছে। এতকে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী, উপপাদ্য অনুসারে দিই, অনুসারে ভাগশেষ হবে ভাগশেষ হবে কি হবে? P of 2/3, ঠিক আছে? এই যে পি অফ 2/3 আমরা কীভাবে পেলাম চলো একটু দেখে আসি। এখানে আমরা কত ভাগ করতে হবে লেখা আছে থ্রাইস এক্স, এটা কিন্তু এক্স, ঠিক আছে? Thrice x minus 2 equal to যদি আমরা 0 ধরি, ঠিক আছে, তাহলে আমরা কি পাবো? থ্রাইস এক্স ইকুয়াল টু, এটা যদি পাশে নিয়ে যায় 2 পাই, ঠিক আছে? এখন দেখো বা এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি 2/3, ঠিক আছে? এখান থেকে আসছে কিন্তু এটা। এখন আমরা কি করবো? পি অফ 2/3 মানটা এই রাশিতে বসাবো, বসাই যদি এটা অ্যান্সার আসে তাহলে আমাদের ভাগশেষ যেটা আমরা বের করেছি সেটা ঠিক আছে বলে প্রমাণ হবে, ঠিক আছে? আচ্ছা করি, কি লিখবো আমরা? P of 2/3 equal to 5, যেখানে আমরা এক্স পাবো সেখানে 2/3 বসাবো, ঠিক আছে? তো 5 ইন্টু 2/3 এর whole cube minus thrice x মানে কত? 2/3 মাইনাস 2। এখন দেখো 5 ইন্টু এই কিউ কিন্তু দুজনের পাই, তাই না? তো 2 তিনবার গুণ করলে কত হবে? 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4 দুগুণে 8, আর 3 তিনবার গুণ করলে কত হবে? 3 গুণ 3 9, আবার 3 গুণ হবে 3 3 9 কত? 27, 3 গুণ 3 গুণ 3 কত পাবো? 3 3 9, 3 9 27, ঠিক আছে? তো এখানে আমরা 27 লিখে দিই, মাইনাস এটা গুণ করলে কত পাবো? 6 ডিভাইডেড বাই 3 মাইনাস 2। এখন এই পাঁচটা গুণ হবে উপরের সাথে, তাই না, লবের সাথে। 40 divided by 27 minus 6 divided by 3 minus 2। এখন যদি আমরা এই দুটাকে, এই তিনটাকে লসাগু করি তাহলে লসাগু কত হবে? 27 হবে, ঠিক আছে? 27 লসাগু হবে আমাদের। তো লসাগু করার নিয়ম কি? এটা দিয়ে এই হরকে ভাগ করতে হবে, ভাগ করে যা হয় সেটা এর সাথে গুণ হবে। তো এটা দিয়ে এটা ভাগ করলে 1 হয়, 1 গুণ 40 তার মানে 40 মাইনাস 3 দিয়ে ভাগ করবো তাহলে কত হয়? 3 9 27, 9, তার মানে কি হয়? 6 9 54, মাইনাস এর নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ করলে কত হয়? 27, 27 গুণ 2, তার মানে কত হবে? সরি, এখানে কত লিখলাম? 6 9 54 হবে, ঠিক আছে? এখানে আছে 27 গুণ 2, তার মানে 27 দুগুণই 54, ঠিক আছে? এখন দেখো কত আমাদের অ্যান্সার আছে, এটা যোগ বিয়োগ করলে কত হবে? 40 মাইনাস, সরি একটু নিচে লিখি, একসাথে লেগে যাচ্ছে। দেখো এখানে আমাদের কত আসছে? 40 মাইনাস এই দুটো যোগ করলে কত হবে? 108, ঠিক আছে? 108 আর নিচে হবে 27। এখন দেখো এই দুটো যদি আবার বিয়োগ করি তাহলে কত পাবো? Minus 68 divided by 27। দেখো আমাদের এটা আর ভাগ করে যে ভাগশেষটা পেয়েছিলাম সেটা একই, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবে। আল্লাহ হাফেজ। আসসালামু।